শুরুতেই জানাই যে সমস্ত ভক্তবৃন্দ আছে সমস্ত সবাই চরণে বড়দের আমি দণ্ডবত প্রণাম জানাচ্ছি, আর ছোটদের আমি আমার ভালোবাসা জানাচ্ছি। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়বস্তু। আমাদের এই মনুষ্য জন্ম লাভের পরে হুম আমাদের কিন্তু এইটা অবশ্যই কর মানে করণীয় বিষয়বস্তু। এটা যদি আমরা না করতে পারি তাহলে কি হবে? তাহলে আমাদের এই মনুষ্য জন্ম বৃথা হয়ে যাবে। হুম চুরাশি লক্ষ কোটি যোনি ভ্রমণ করার পরে তারপর কিন্তু আমাদের এই মনুষ্য জন্ম। তো এই মনুষ্য জন্ম যদি আমি আমরা যদি বৃথা নষ্ট করে ফেলি তাহলে কি হবে? তাহলে আমরা কিন্তু আর এই মানে এটা জানার আর সুযোগ পাবো না। কেননা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে তবে এই মনুষ্য জন্ম আমরা পেয়েছি। অর্থাৎ চুরাশি লক্ষ যোনিতে হুম হচ্ছে পশু পাখি, কীট পতঙ্গ, জীব জন্তু, পোকামাকড় যত কিছু আমরা পৃথিবীতে দেখতে পাই সবটাই কিন্তু আমাদের এক একটা করে জন্ম। হ্যাঁ, এক একটা জন্ম এক এক লক্ষবার মানে অনেকবার করে আছে। সেটা এর আগে ভিডিওতে আমি দিয়েছিলাম যে এক একটা জনিতে মানে এক বৃক্ষজনিতে কতবার বা পোকা কীটপতঙ্গ কতবার হয়, এরকম বিভিন্ন রকম ভিডিও দেওয়া দেওয়া আছে আমার। তো আপনারা ওইগুলো দেখে নেবেন। তো অত মানে সেই চুরাশি লক্ষ যোনি মানে ওরকম এক একটা জন্মর পরে আমরা এসে মনুষ্য জন্ম পেয়েছি। তো এই মনুষ্য জন্মকে ওই জন্যই শ্রেষ্ঠ জন্ম বলা হয়েছে। অর্থাৎ এই জন্মে আমরা একমাত্র ভগবানকে চিন্তা করতে পারি, ভগবানকে জানতে পারি, সেই শক্তি ভগবান আমাদের মধ্যে দিয়েছেন, যেটা নাকি অন্যান্য জন্মে পারা যায় না। কেননা কেউ কোনো কোনো জন্মে কথা বলা যায় না। যেমন গরু বা যে কোনো পশু জন্মে তারা তাদের ডাক আলাদা আলাদা ডাক আছে, কিন্তু তাতে কিন্তু ভগবানকে আমরা যেভাবে ভগবানকে কৃষ্ণ গোবিন্দ বা যেভাবে আমরা ডাকতে পারি ভগবানকে, ঈশ্বরকে, যে যাকে ভালোবাসে, সেভাবে কিন্তু অন্যান্য জন্মে কেউই ডাকতে পারে না। সুতরাং আমরা এই মনুষ্য জন্ম যখন পেয়েছি, যারা আমরা বুঝতে পেরেছি এই জন্মের মাহাত্ম্য কী, হ্যাঁ সেই এই জন্মটাকে তারা প্রথম থেকেই আমরা চেষ্টা করছি যাতে এই জন্মটা বৃথা নষ্ট না হয়। আর যারা এখনও পর্যন্ত বুঝতে পারোনি বা তাদেরকে তাদেরকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দেওয়া। তো আমরা কি করব, আমাদের মনুষ্য জন্মকে আমরা বৃথা নষ্ট হতে দেবো না। কেননা আমরা যদি এটাকে নষ্ট করে ফেলি মনুষ্য জন্ম, তাহলে আবার সেই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে, অর্থাৎ পোকামাকড়, জীবজন্তু, কীটপতঙ্গ এসব হয়ে তারপরে এই মনুষ্য জন্ম কিন্তু আমরা পাবো। সুতরাং এই জন্মটাকে একদমই বৃথা নষ্ট হতে দেওয়া উচিত নয়। আমাদের সবার এটাই কর্তব্য। আমরা যখন পৃথিবীতে এসেছিলাম তখন ভগবানকে কথা দিয়ে এসেছিলাম যে এখানে এসে তার নাম করব, তার মানে গুণগান করব, হ্যাঁ, তার কথা আলোচনা করব, এই সমস্তগুলো আমরা কিন্তু কথা দিয়ে এসেছিলাম, সাধনা করব তার জন্য। কিন্তু আমরা পৃথিবীতে এসে মায়ার সংসার করে আমরা কিন্তু সেগুলো ভুলে গেছি। আমরা ভুলে যাওয়াতে কি হয়েছে, আমরা কি করেছি, বৃথা আমাদের বয়সগুলো আমরা পার করে ফেলছি, তাই না? হেসে খেলে আমোদ প্রমোদে ব্যস্ত থেকে আমরা আমাদের যখন শরীরটা আমাদের সতেজ থাকছে, সজীব থাকছে, অর্থাৎ ছোট থেকে যখন আস্তে আস্তে করে বড় হয়ে উঠছি, যৌবন পর্যন্ত, যতক্ষণ না বার্ধক্যের দিকে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা বিভিন্ন বিভিন্ন রকম মায়ার সংসারে থেকে বিষয়বস্তুর প্রতি আকৃষ্ট হয়ে স্বামী, সন্তান, সংসার, সন্ততি, এই সমস্ত সংসার মানে সন্তান, এদের প্রতি আকৃষ্ট হয়ে আমরা কি করেছি, ভগবানকে ভুলে যাচ্ছি। আমরা আমাদের কর্ম কর্মতেই ব্যস্ত থাকছি আর ভগবানকে মানে স্মরণ করার কথাই ভুলে যাই, এরকমও হয়। তো সেই এইভাবে করতে করতে যখন একটা বয়সকাল আসে, বয়ঃসন্ধি, তখন কিন্তু শরীর অচল হতে শুরু করে দেয়, অর্থাৎ বিভিন্ন রোগ আক্রমণ করে বা বসে থাকার, স্থিরভাবে বসে যে ভগবানের কথা চিন্তা করবো সেটা করার সময় মানে আমাদের ইয়ে থাকে না, ধৈর্যও থাকে না বা শরীর সাথ দেয় না। সুতরাং সেই সময় গিয়ে কিন্তু আমরা যদি ভাবি, অনেকেই বলে যে বুড়ো বয়সে সাধনা ফাধনা ওইসব বুড়ো বয়সে করবি, কিন্তু না, বুড়ো বয়সে গিয়ে কোনো কিছুই হয় না, কেননা শরীর তখন সাথ দেয় না। সেই জন্য আমরা কি করব, এই মনুষ্য জন্মটাকে বৃথা নষ্ট না করে ভগবানের দিকে মন দেবো। এইবার আসল টপিকে আসি। আমি আগে একটু গুরু প্রণাম করে নিই। অখণ্ড মণ্ডল আকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। তো যাই হোক, যে যে প্রসঙ্গে আসছিলাম, তো আজকের যে কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আত্মজ্ঞান কি। হুম, আর আত্মজ্ঞান আমরা কি করে লাভ করব, এটা হচ্ছে আজকের বিষয়বস্তু। তো আত্মজ্ঞান কি, আমরা মনুষ্য জন্ম পেয়ে আমাদের সব থেকে বড় যেটা দরকার সেটা হচ্ছে আগে আত্মজ্ঞান লাভ করার। অর্থাৎ আমি কে, আত্মজ্ঞান কথাটার অর্থ হচ্ছে আত্মার জ্ঞান। অর্থাৎ আমি কে, আমার মধ্যে এমন কি আছে, কি শক্তি আছে যে শক্তিটা আমাকে চালনা করছে, যার জন্য আমি কথা বলতে পারছি, যার জন্য আমি হাঁটাচলা করছি করতে পারছি বা কাজকর্ম করতে পারছি, এটা কিসের জন্য, এটা এটা কিসের জন্য হচ্ছে, এটা আমাকে আগে জানতে হবে কেন। তো সেটার জন্য যারা গুরুকরণ করেছেন তারা তো গুরুদেব যেভাবে যে পথে নিয়ে যাচ্ছেন সেভাবেই তারা এগিয়ে যাচ্ছেন। আর যারা গুরুকরণ করেননি তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। তো আত্মজ্ঞান, প্রত্যেকটা মানুষই আমরা কিন্তু সমান, প্রত্যেকটা মানুষই সমান। কেউ সাধনা মার্গে উন্নত মানে উন্নীত হয়ে তারা একটা স্তর স্তরে পৌঁছেছে আর কি, তাই জন্য তারা অনেক কিছু আয়ত্ত করে ফেলেছে। কিন্তু যারা সাধারণ লোক, কিছু পারেনি, এখনও কিছু জানেনি, তো তাদের জন্য আমি কিছু কথা বলতে চাই। তো আমাদের কি হবে, আগে নিজেকে জানতে হবে। নিজেকে না জানলে আমরা কিন্তু ঈশ্বরকে জানতে পারবো না। হ্যাঁ, আমরা হয়তো প্রত্যেকেই মানি ঈশ্বর আছে, কিন্তু তারপরেও কিন্তু তাকে একদম স্বাদ মানে পুরোপুরিভাবে উপলব্ধি কিন্তু আমরা খুব কম ব্যক্তি আছে যারা উপলব্ধি করতে পেরেছে, ম্যাক্সিমাম লোকই কিন্তু পারেনি। তো সেটার জন্য আমরা কি করব, আগে নিজেকে জানবো। আগে যদি আমরা নিজেকে জানতে পারি, আত্মাকে জানতে পারি, তাহলে আমরা পরমাত্মাকে জানতে পারবো, অর্থাৎ ভগবানকে জানতে পারবো। তাহলে আগে কি করতে হবে আমাদের? আত্মাকে জানতে গেলে আত্মাকে জানার জ্ঞানই হচ্ছে আত্মজ্ঞান। আত্মজ্ঞান কি, আমি প্রশ্নটা আমার ছিল, সেটা হচ্ছে আমি আগেই বলে দিলাম, আত্মজ্ঞান মানে হচ্ছে নিজেকে জানা, অর্থাৎ আত্মাকে জানা। হুম, আমরা হলাম এক একটা আত্মা, সেটাকে উপলব্ধি করতে গেলে, এটা তো কথার কথা হলো, সবাই শুনবে জানলো, কিন্তু এটাকে উপলব্ধি করতে গেলে আগে আমাকে আমাদেরকে মেডিটেশন বা ধ্যান করতে হবে। এগুলোর মাধ্যমে তবেই আমরা কিন্তু নিজেকে জানতে পারবো, চিনতে পারবো। এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো রাস্তা নেই। তো মেডিটেশনটা প্রত্যেকটা মানুষই করতে পারে। প্রথম শুরুতে হয়তো মন বসবে না, এবার কীভাবে লাভ করতে হয় সেই ব্যাপারটা সম্পর্কে এবার বলছি। হুম, আত্মজ্ঞান তো এবার কীভাবে লাভ করতে হয়, তো প্রথম দিকে মেডিটেশনে বসে আমরা একটা কিছু কিছু মুহূর্ত আছে যেগুলো খুব ভাইটাল মুহূর্ত, যেই সময়টা কিন্তু ভগবানের সঙ্গে কন্ট্যাক্ট করা অনেকটা সুবিধা হয়ে যায়। যেমন হচ্ছে ভোরবেলা যদি চারটের সময় কেউ উঠতে পারে তো খুবই ভালো, নাহলে একটু বেলা করে উঠে চেষ্টা করবেন। যদি সেটা না পারেন সেটা সবথেকে উত্তম সময়। যদি কেউ না পারে তাহলে সে দুপুরবেলা বারোটা ঠিক বারোটা ঠিক যখন বাজবে সেই সময় হয়তো আমরা ভাবতে পারি যে আমরা তো বিভিন্ন কর্মে সেই সময় ব্যস্ত থাকি না, কিন্তু হ্যাঁ ব্যস্ত থাকবো ঠিকই আছে, তার মধ্যে আমরা স্মরণ তো করতে পারি ঈশ্বরকে, আমরা একটু স্মরণ করব, সেটাতেও অনেকটা কাজ হবে। আর আমার যখন মানে প্রত্যেকে দিন অন্তে অন্তত বাড়ি ফিরে আসে, বাড়ি ফিরে আসার পরে তারপরে সে যখন তারপরে কোনো কাজ থাকলে করে তারপরে একটা নির্দিষ্ট সময় বার করে অন্তত প্রতিদিন আধ ঘন্টা করে অন্তত ভগবানের জন্য দেওয়া উচিত, অর্থাৎ নিজেকে জানার জন্য, আত্মজ্ঞান লাভের জন্য চেষ্টা করা উচিত। হুম, তো একটা একটাই কথা বলা, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় করতে হবে এবং প্রতিদিন ওই একটা নির্দিষ্ট সময় দিয়ে বসতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। সেই সময়টা, যে সময়টা যার সময় হবে সে সেই সময়টাকে বার করে প্রতিদিন ঠিক সেই সময়তে একটা আসন পেতে বসতে হবে ফার্স্ট। বসে তারপরে ভগবানের চিন্তা, অর্থাৎ দুটো হাত এরকম এই পুরো আঙ্গুল আর তারপরে যে আঙ্গুলটা সেই আঙ্গুলটাকে এরকম দুটোকে জড়ো করে আর অন্যান্য আঙুলগুলো টান করে দিতে হবে। এইভাবে দুটো বাবু হয়ে বসতে হবে। কেউ যদি পদ্মাসনে বসতে পারে ভালো, আর নাহলে এমনি নর্মাল বাবু হয়ে বসে তো দুটো যে পায়ের হাঁটু আছে তার মধ্যে ওই হাত দুটোকে রাখতে হবে। এইভাবে রেখে তারপরে ভগবানের চিন্তা শুরু করতে হবে। তখন কীভাবে করতে হবে না, আমাদের দৃষ্টিটাকে ওই কপালের ঠিক মাঝখানে, দুই ভুরুর যে ঠিক মাঝখানটা আছে ওখানে আমাদের থার্ড আই থাকে, মানে তৃতীয় নয়ন। যেমন আমরা শিবেরও দেখতে পাই, কালীর দেখতে পাই, দুর্গার দেখতে পাই, এই যে ওদের মানে মাঝখানে, ওনাদের মাঝখানে কপালের মাঝখানে একটা থার্ড আই থাকে, একটা মানে চোখ থাকে না, তো সেই আমাদের মধ্যেও ঠিক সেম জিনিস আছে। হুম, তো আমরা জানি না, আমাদের চামড়া দিয়ে ঢাকা বলে আমরা বুঝতে পারি না। তো ওই থাই থার্ড যে আইটা আছে সেই আইটাকে কিন্তু আমাদের খুলতে হবে। সে থাই থার্ড আইটাকে আমরা যদি খুলতে পারি তাহলে কিন্তু আমরা বিশ্বব্রহ্মাণ্ডের যে কোনো জায়গায় আমরা মনে মনে পৌঁছে যেতে পারবো বা তার সেই সম্পর্কে জানতে পারবো। তো সেটার জন্য আমাদের ধ্যানে বসতে হবে। তো আমি যেভাবে বললাম ঠিক সেই পদ্ধতিতে ওইভাবে বসবেন। বসে চোখ বন্ধ করে কপালের মাঝখানে দৃষ্টি স্থাপন করে হুম বসে থাকবেন, চুপচাপ বসে থাকবেন। প্রথম ধ্যান হচ্ছে এরকমই। ধ্যান মানে হচ্ছে এইভাবে বসে থাকতে থাকতে ওই থার্ড আইয়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করে থাকতে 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 একটা সময় দেখা যাবে কোনো দিন না কোনো দিন, হ্যাঁ, হয়তো কারোর হয়তো কারোর যাদের একটু এগোনো আছে জন্ম পূর্বজন্মে, তারা হয়তো খুব তাড়াতাড়ি এগিয়ে দেখতে পাবেন থার্ড আই খুলে যাবে। আর তা নাহলে পরে কারোর একটু বেশি সময় লাগতে পারে। বা যারা নতুন একদম জীবনে প্রথম শুরু করছেন, জীবনে মানে আমরা মনুষ্য জন্ম আমাদের চার লক্ষ বার, তার মধ্যে আমরা যে ক লক্ষ কত তো এসে জন্ম পড়েছি জানি না। তো যাই হোক, আমাদের যদি জন্ম জন্মান্তরে কিছু এগোনো থাকে তাহলে আমরা তাড়াতাড়ি এগোতে পারবো, আর তা নাহলে একটু সময় লাগবে। ধৈর্য না হারিয়ে আগের চোখটা বন্ধ করে ওই দুই ভুরুর মাঝখানে দৃষ্টি স্থাপন করে চুপ করে বসে থাকবেন। যে যে ঠাকুরকে ভালোবাসেন তাকে চিন্তা করতে পারেন, বা কিছু নাও চিন্তা করলে হবে, শুধু ওই থার্ড আইয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। যে আমাদের যে কপালে যে চোখটা আছে একটা, যে থার্ড আই, তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে চুপ করে বসে থাকবেন। প্রথম দিকে মন চঞ্চল হবে, এদিক ওদিক যাবে বা দৃষ্টি স্থাপন করা যাবে না। তারপর ধীরে ধীরে কোনো একটা সময় আসবে যে এই সময়টা দৃষ্টিটা ধরে রাখা যাবে। তো এইভাবে রেগুলার যদি ধ্যান করা যায়, ধ্যান করতে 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 এক সময় থার্ড আই খুলে যাবে। হুম আর যদি কেউ মানে ওই দৃষ্টি স্থাপন করে কোনো দেবদেবীর ধ্যান করতে থাকেন, যে যাকে ভালোবাসেন, তো তার আবির্ভাব সেটাও বুঝতে পারা যাবে। তো যাই হোক, এইভাবে প্রথমে আমাদের জানতে হবে যে মানে আত্মা, অর্থাৎ ওই থার্ড আই, ওইখানটায় দৃষ্টি স্থাপন করলে এক সময় কিন্তু জ্যোতির দর্শন হবে। এটা আমি আগেই বলে দিলাম, ঠিকই কথা, কিন্তু আপনারা চেষ্টা করবেন ওই যে জ্যোতিটা দর্শন হবে, জ্যোতিটাই কিন্তু আত্মা। হুম তো আত্মাই কি করবে এক সময়, আপনি এবার আত্মা যখন আপনার দর্শন হয়ে যাবে, যে কোনো কারোর যখন আত্মা দর্শন হবে, তখন সেই আত্মাই আপনি যা দেখতে চাইবেন সে সেই তাই দেখিয়ে দেবে। ঠিক আছে? এবার আমাদের শরীরের মধ্যে যদি আমাদের শরীরের মধ্যে হয়তো ডাক্তারি ভাষায় বিভিন্ন অর্গ্যান দিয়ে আমাদের শরীরটা তৈরি আছে না, হার্ট, কিডনি, এই সেই যা যা কিছু রক্ত মাংস যা আছে সব কিছু হচ্ছে বৈজ্ঞানিক ভিত্তিতে তৈরি। কিন্তু আমাদের শরীরের মধ্যে বিভিন্ন দেবদেবী বাস করে।
তো সেইগুলো যদি আমরা দেখতে চাই কেউ যে কোথায় কে রয়েছে, সেটাও কিন্তু ওই আত্মা যখন জাগরিত হয়ে যাবে, আত্মার দর্শন হবে, আত্মা কিন্তু সমস্ত কিছু দেখিয়ে দেবে। যা জানতে চাইবেন, যা দেখতে চাইবেন তাই কিন্তু সে দেখিয়ে দেবে। এবার আত্মার আপনার, আপনি যদি এবার আত্মা যখন দর্শন হয়ে যাবে, তখন যদি আত্মাই পরমাত্মাকে দেখিয়ে দেবে, পরমাত্মার কাছে আত্মাই কিন্তু পরমাত্মার কাছে আমাদেরকে নিয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ পরমাত্মার দর্শন হবে। আত্মার দর্শন হওয়ার পরেই কিন্তু আমাদের পরমাত্মা, আমরা যদি নিয়মিত ধ্যান করতেই থাকি করতেই থাকি, একসময় পরমাত্মার ধ্যান মানে দর্শনও হয়ে যাবে। তো পরমাত্মার দর্শন লাভ হলে আমাদের কিন্তু এই পৃথিবীতে আর যাওয়া আসা করতে হবে না। কিন্তু আমাদের ধ্যান ছাড়লে হবে না, জীবনের শেষ দিন পর্যন্ত কিন্তু আমাদের এই তপস্যা কিন্তু করে যেতে হবে। এবার এক সময় দেখা যাবে পরমাত্মার দর্শন যখন হবে, তখন তারপরেও কিন্তু প্রতিদিন নিয়মিত ধ্যান করলে পরমাত্মা কিন্তু এসে দর্শন দেবে। তো সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, তবেই আমাদের সেই দিনই হবে আমাদের মনুষ্য জন্মের সার্থকতা, যখন আমরা পরমাত্মাকে দর্শন করতে পারবো একদম সামনাসামনি। হ্যাঁ, তো সেই পর্যন্ত আমাদের ধ্যান তপস্যা চালিয়ে যেতে হবে। তো আজকে এটাই বলার ছিল। তো আমরা চেষ্টা করব যাতে আমরা পরমাত্মার দর্শন লাভ করতে পারি এবং আত্মার দর্শন লাভ করতে পারি। তো আজকে এই পর্যন্ত, কাল আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আর আপনারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক।